আচ্ছা, আপনারা ধুন্দুল ভর্তা খেয়েছেন কখনো? এই গরমে গরম ভাত দিয়ে ধুন্দুল ভর্তা দিয়ে ভাত খেলে কি যে শান্তি লাগে। অল্প একটু ধুন্দুল ভর্তা হলেই কিন্তু এক প্লেট ভাত অনায়াসে সাবার করে দেওয়া যায়। তো চলুন আপনাদেরকে রেসিপিটা বলি। তো ধুন্দুল ভর্তা করার জন্য আমি দুইটা ধুন্দুল নিয়ে নিয়েছি। যদিও আমার লাকটা খুব বেশি ভালো ছিল না, ধুন্দুলের ভিতরে কিন্তু মানে জালি জালি হয়ে গেছে, কিন্তু আমার খুব ধুন্দুল ভর্তা খেতে মন চাচ্ছিল, যার কারণে আমি ওই ধুন্দুলটাকে সুন্দর করে ছোট ছোট করে কেটে তারপর আমি চুলায় অল্প পরিমাণ পানি, এক চিমটি লবণ আর একটু তেল দিয়ে আমি সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। সিদ্ধ করতে দেওয়ার পরে আমি একটু ধনে পাতা কুচি নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, একটু লবণ, এক চিমটি চিনি আর হচ্ছে দুইটা শুকনা মরিচ। আর শুকনা মরিচ ভাজার যে তেলটা, সেই তেলটাও আমি নিয়ে নিয়েছি। এখন আমি সবগুলো উপকরণকে সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নেব। অনেকে বলতে পারেন যে আপু, ধুন্দুল তো এমনিতেই মিষ্টি মিষ্টি একটা সবজি, তাহলে চিনি লাগবে কেন? চিনিটা দিলে টেস্টটা কিন্তু দুর্দান্ত হয়। আপনারা চাইলে চিনিটা স্কিপ করতে পারেন, তবে আমি চিনি দিয়ে করি, সেটাই আমি আপনাদেরকে বললাম। তো সবগুলো উপকরণ একসাথে মেখে নিলে একটু ভালো মতো ধৈর্য ধরে মাখতে হবে। একটু মাখাটা হলে তারপরে এই যে ভর্তাটা হয়, ট্রাস্ট মি, এত মজা। ধরেন চটপট কিছু একটা বানাতে হবে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এইভাবে চট করে কিন্তু ধুন্দুল ভর্তা আর হচ্ছে ডিম ভাজা যদি করে নেন, তাহলে ফাটাফাটি কিন্তু লাঞ্চ বা ফাটাফাটি কিন্তু ডিনার হয়ে যায়। তো আমার কিন্তু এই গরমে এই ভর্তাটা দিয়ে ভাত খেলে অনেক অনেক শান্তি লাগে, কারণ ধুন্দুল, লাউ, পটল এই সবজিগুলো কিন্তু গরমের সময় কিন্তু শরীরকে ঠান্ডা রাখতে কিন্তু সহায়তা করে। তো যাই হোক, আপনারা কিন্তু বাসায় ধুন্দুল এনে কিন্তু এভাবে ভর্তা করে তারপর খেয়ে কিন্তু আমাকে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। একদম মজার একটা রেসিপি, না খেলে কিন্তু একদম মিস করবেন। তো আমি যেহেতু জালি জালি একটু একটু আছে, তো আমি যেটা করলাম, হাত দিয়ে যদি জালি লাগতেছে কোথাও, তো আমি সেটাকে সুন্দর করে আলাদা করে সরিয়ে নিচ্ছি। আর সমস্ত উপকরণগুলোকে একসাথে সুন্দর করে মেখে একটা সার্ভিং বাটিতে সুন্দর করে বেড়ে নিচ্ছি। তো আপনাদের ভাইয়াকে বলেছিলাম বেশি করে আনার জন্য, কিন্তু সে কমই এনেছে। তো বলল যে অল্প করে আনলে অল্প করে খেয়ে ফেললে আবার যখন লাগবে তখন আবার তাজা সবজি নিয়ে আসবো। তো আপনারা কিন্তু বাসায় এভাবে করতে পারেন। আমার আলু ভর্তা, সিম ভর্তা, তারপর কচুর ছড়ি ভর্তা, চিংড়ি মাছ ভর্তা, এগুলো খেতে কিন্তু দারুণ লাগে। তো আমি একটু টেস্ট করে দেখলাম যে ঝালটা একটু কম কম লাগতেছে। আমার কাছে আবার বেশি ঝালের যে খাবারগুলো সেগুলো বেশি পছন্দ। তা আমি এর জন্য যেটা করলাম সেটা হচ্ছে শুকনা মরিচ আমি আরেকটা ভেঙে দিয়ে দিলাম। এই দেখেন কি সুন্দর, দেখেই কিন্তু চোখ জুড়িয়ে যাচ্ছে। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ঠিক তেমনি মজা। তো যাই হোক, আমার তো এটা খুব ভীষণ প্রিয়। আপনাদের কি কি ভর্তা প্রিয় সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারেন। যারা আমার ইউটিউব চ্যানেলে এই ভিডিওটা দেখবেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছেন বা টিকটক থেকে দেখছেন, টিকটকটাতে কিন্তু আপনারা আমাকে লাইক ফলো করে রাখতে পারেন। যারা পেজ থেকে দেখছেন, পেজটা কিন্তু অবশ্যই অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং এই ভিডিওটা যদি চান তাহলে কিন্তু আপনারা শেয়ার করে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সবাই সাপোর্ট করবেন। আপনাদের যদি কোনো রেসিপি দেখতে ইচ্ছা করে সেটা আমাকে কমেন্টে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন। গরমে কার দিন কেমন কাটছে কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।